গোপালগঞ্জে জব্দ হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের সাভানা ইকো রিসোর্ট থেকে চুরি করার সময় প্রায় ৬০০ কেজি মাছ জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। শুক্রবার রাতে এসব মাছ জব্দ করা হয়। জব্দকৃত মাছ বিক্রি করে সরকারি কোষাগারে ৮৩,৭৫৪ টাকা জমা দেওয়া হয়েছে। গত ২৭ মে বেনজীর আহমেদ স্ত্রী ও সন্তানদের নামে থাকা ৩৪৫ বিঘা জমি জব্দ ও বিভিন্ন সরকারি এবং বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা ৩৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন। এর মধ্যে Savanna eco resort and natural park রয়েছে। এরপর ২৬ মে একই আদালত বেনজীর আহমেদ, তার স্ত্রী এবং তিন মেয়ের স্থাবর সম্পদ ক্রোক, তাদের নামে থাকা ব্যাংক হিসাব এবং বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন। দুদক সূত্রে জানা যায়, উক্ত সম্পদের রিসিভার নিয়োগ প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় প্রকৃত সম্পত্তির মধ্যে সাভানা ইকো রিসোর্টে অবস্থিত পুকুরের মাছসহ বিভিন্ন সম্পদ চুরি হচ্ছে বলে দুদক কর্মকর্তারা খবর পান। বিষয়টি দুদকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তারা সরেজমিনে তথ্য সংগ্রহের জন্য নির্দেশনা দেন। এরপর দুদকের একটি টিম শুক্রবার সাভানা ইকো রিসোর্টে যান। এ সময় রিসোর্টের ভেতরে ২০ একরের একটি পুকুরে মাছ ধরতে দেখেন তারা। দুদক টিম আসার খবর পেয়ে আসামিসহ অন্যরা পালিয়ে যান। এ সময় ৫৫৫ কেজি তেলাপিয়া ও ৩৭.৫০ কেজি কাতলা মাছ জব্দ করা হয়। পরে তা নিলামে তুলে ৮৩,৭৫৪ টাকায় বিক্রি করা হয়। মাছ ধরার কাজে নিয়োজিত জেলেদের জিজ্ঞাসাবাদে জানা যায়, রিসোর্টের মৎস্য হ্যাচারি কর্মকর্তা শফিকুল ইসলামের নির্দেশে তারা মাছ ধরছেন। বিষয়টি দুদকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তারা আইনানুগ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন।
আমাকে একটু জাতি দেন,
এটা কি বড় ক্যাটাগরি না ছোট ক্যাটাগরি? ওইভাবে দেন।
আমাকে একটু জাতি দেন, মাঝখানে একটু জাতি দেন।
আপনার এই এক একটা তো এক এক সাইজ। এটার মধ্যে তেলাপিয়া 2 কেজি সাইজ আছে। এই কত কেজি হবে এই মাছটা? 7 কেজি। 7 কেজি। আর এই তেলাপিয়া গুলো এক একটা 1 কেজির মতো করে হবে না? এই খরগোশটা তো এখানে কয়টা? দুইটা খরগোশ। এগুলা এই করতেছিল না, এই নিয়ে এই সিকিউরিটির লোকজন না?
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।